না, আমরা তো এই দখলদার ইউনূস গং যারা জুলাই সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশকে দখল করেছে জঙ্গি সাম্প্রদায়িক গোষ্ঠীকে নিয়ে, এই সরকারি অবৈধ, এর আদালত অবৈধ, মামলা অবৈধ, রায় অবৈধ, আমরা এটা মানি না। বাংলাদেশ আওয়ামী লীগ দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলার মানুষকে আমরা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করার লড়াই করছি। এই লড়াই আমাদের চলমান আছে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলমান আছে। আমরা এই অবৈধ সরকারের, এই দখলদার জুলাই সন্ত্রাসীদের কোনো কোর্ট মামলা রায় আমরা মানি না, মানব না। বাংলার মানুষ সেটা মানে না।
তোমার ব্যাপারে যদি বৈধতা খাটে না, আমার ব্যাপারে বৈধতার দায়িত্ব নেওয়া তোমাকে কে দিয়েছে? আসুন আমরা মনস্তাত্ত্বিকভাবে, মানসিকভাবে আমরা তৈরি হই। এই যুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হবে বাংলাদেশের মানুষের স্বার্থে, মুক্তিযুদ্ধের বাংলাদেশের স্বার্থে।